হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে যারা ইসলামী ব্যাংকের গ্রাহক, অর্থাৎ ইসলামী ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে এবং আপনি ঘরে বসেই এখন থেকে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের ব্যালান্স, স্টেটমেন্টস ও আদার্স যে কোনো বিষয় জানতে পারবেন। তো এই জন্য আজকের ভিডিওটি মূলত করা। তো প্রথমে আপনার ফোনের ক্রোম ব্রাউজারে গিয়ে টাইপ করবেন help Islami bank B D dot com. এই যে লিখলাম, লিখে সার্চ দেওয়ার পরে প্রথমে যে লিঙ্কটি পাবেন ইসলামী ব্যাংক হেল্প পোর্টাল, এরপর ক্লিক করুন। অর্থাৎ আরেকটি কথা বলে রাখি যে আপনার অ্যাকাউন্টের সাথে যেই মোবাইল নাম্বারটি রিলেটেড, অর্থাৎ আপনি অ্যাকাউন্টে লেনদেন করলে যেই নাম্বারে আপনার এস এম এস আছে সেই নাম্বারটি আপনাকে প্রথমে দিতে হবে। অর্থাৎ আমি যে অ্যাকাউন্ট চেক করব সেই অ্যাকাউন্টের সাথে রিলেটেড ফোন নাম্বারটি দেবো। দেওয়ার পরে নিচে যে ক্যাপচা আছে ইমেজ টেক্সট, এটি সুন্দরভাবে পূরণ করবেন। পূরণ করার পর প্রসেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ছয়টি অপশান দেখাবে, আপনি যেটি সার্ভিস নিতে চান তারপর ক্লিক করবেন। তো আমি সাপোজ ব্যালেন্স চেক করবো, এই জন্য ফার্স্ট চেক অ্যাকাউন্ট ব্যালেন্স এরপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমার ওই নাম্বারে একটি এস এম এস যাবে, যে নাম্বারটি আমার অ্যাকাউন্টের সাথে রিলেটেড, এবং ওটিপি পাবেন একটি। ওটিপিটি সুন্দরভাবে বসাবেন, seven six zero one eight four seven six zero one eight four processed. এরপরে এরপর ক্লিক করুন। ক্লিক করলেই আপনি এভাবে করে আপনি সার্ভিসটি পেয়ে যাবেন।